আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার ডিমের চপের রেসিপি। পুষ্টিগুণে ভরপুর আর স্বাদে অতুলনীয় ডিমের চপ খুব কম সময় এবং অল্প উপকরণে তৈরি করে নিতে যা যা লাগবে তার সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তবে এই ডিমের চপ তৈরি করতে যা যা লাগবে এক নজরে দেখে নিই। প্রথমে একটি বোল নিয়ে নিচ্ছি এবং এটাতে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু, আমি গ্রেট করে নিয়েছি এখানে। এ পর্যায়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিব ধনে পাতা কুচি। এই পরিমাপগুলো আপনারা একই যদি রাখতে পারেন তাহলে চমৎকার একটা ডিমের চপ তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি বেরেস্তা। এই সবগুলো এখন সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যেন সব জায়গায় এই মশলাগুলো পৌঁছে যায়। খুব কম সময়ে এই রেসিপিটি আপনারা ইফতার আইটেমে রাখতে পারেন। তৈরি হয়ে গেল এই মিশ্রণ। এখন আমি এখানে একটি বেসনের গোলা করে নিয়েছি আগে থেকেই, আর এখানে নিয়েছি ডিম সেদ্ধ করে মাছ থেকে চার ভাগ করে নিয়েছি। প্রথমে হাতে সামান্য একটু তেল লাগিয়ে কিছুটা আলুর এই মিশ্রণ হাতে চ্যাপটা করে দিয়ে নিব। ভিডিও দেখানো প্রসেসে দেখুন এভাবে নিব, আর এখান থেকে এক টুকরা ডিম তুলে নিব। এখন পুরোটা মুড়িয়ে দিব। তৈরি হয়ে গেল। এভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে দেখুন এই ডিমের চপগুলো এখন বেসনের গোলাতে চুবিয়ে ভেজে নেব। তার জন্য চলে যাচ্ছি চুলায়। একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা সামান্য গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর বেসনের গোলার মাঝে আমি এভাবে দিয়ে চুবিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি গরম তেলে। এভাবে সবগুলো ভেজে নেব। একে একে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। সামান্য কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশ একটা সোনালি কালার আসতে শুরু করেছে, আমি উল্টে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে দুপাশ আমি লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিব আর চুলার আঁচটা মিডিয়াম হিটেই রাখবো। বেশ চমৎকার একটা কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে ডিমের চপগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা এভাবেই কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন এবং ভেজে নেবেন। এই একই তেলে আমি বাকি চপগুলো দিয়ে ভেজে নিব। একইভাবে বেসনের গোলায় চুবিয়ে চপগুলো এই গরম তেলে দিয়ে দিচ্ছি আর সময় নিয়ে চপগুলো ভেজে নিব। সবগুলো চপ এভাবে ভেজে নিচ্ছি। এখন পরিবেশনের জন্য চলে যাচ্ছি। এখানে একটি সার্ভিং প্লেট দিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে ডিমের চপগুলো। বাইরের কালারটা যেমন সুন্দর হয়েছে, ভেতরে তেমন নরম হয়েছে। বেশ মজাদার এই ডিমের চপ তৈরি হয়ে গেল। আপনারা এটা পরিবেশন করতে পারেন টমেটো সস অথবা খিরাই সঙ্গে। আমি এখানে একটা চপ কেটে দেখাচ্ছি ভেতরের অংশটা কেমন হয়েছে। খুব সুন্দরভাবে কুক হয়েছে ভেতর এবং বাইর। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। এমন একটা রেসিপি খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপি ফলো করে। ডিমের চপের এই স্ন্যাক্স আইটেমটা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় চায়ের সঙ্গে রাখতে পারেন। প্রিয় দর্শক, রেসিপিটি কেমন হয়েছে আমাকে জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। ধৈর্য ধরে ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার সকল দর্শকদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।